আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও আরও একটি শুটকির রেসিপি নিয়ে চলে এলাম। এর থেকে ইজি কোনো শুটকির রেসিপি আপনারা কোথাও পাবেন না। নিয়েছি চেপা শুটকি। চেপা শুটকিগুলোকে খুব ভালোভাবে পাটায় অথবা ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নেব। আমি পাটায় বেটে নিয়েছি।
লাগবে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে শুকনা মরিচ বাটা, যেটা ছাড়া শুটকি ভুনা খাওয়া আমার একদমই চলে না।
এই যে শুটকিগুলোকে বেটে নিয়েছি তার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। নিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো শুকনা মরিচ বাটা। তেল গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি প্রায় দেড় কাপের মতো আছে। পেঁয়াজ কুচিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এখন কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে একটু মোটা করেই কেটে নিয়েছি। রসুনগুলো যদি আস্ত আস্ত থাকে আমার কাছে খুব ভালো লাগে। পেঁয়াজ আর রসুন খুব বেশি ভেজে নিতে হবে না, হালকা ভাজা হয়ে এলেই এখন দিয়ে দিচ্ছি শুটকি বাটা আর শুকনা মরিচের বাটা পেস্ট খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম মিক্সড করে নেব পেঁয়াজ আর রসুনের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন, পেঁয়াজ আর শুটকি যা পরিমাণে নেবেন সেই অনুযায়ী লবণটা লাগবে। তারপর এখন অল্প পরিমাণে পানি দিয়ে, তারপর যেহেতু শুটকিটা কাঁচা ছিল তাই অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। তারপর আবার ফিরে এলাম। এখন দেখতেই পাচ্ছেন পানিটাকে শুকিয়ে নেব আর চুলার আঁচ কমিয়ে নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্না করে নেব কিছু সময়ের জন্য, একটু সময় নিয়ে। কিন্তু লালচে লালচে রং থাকতেই কিন্তু নামিয়ে নেব, একদম কালো করে ফেলবো না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম ইজি ওয়েতে শুটকি ভুনা।